কর্মের ফলদাতা ন্যায়ের দেবতা হলেন শনিদেব। শনিদেব অবশ্যই যার ওপরে পড়েছে, সাড়ে সাতি যার উপরে পড়েছে, তার ভীষণ উত্থান পতন লক্ষ্য করা যায়। এমন চারটি রাশি আসে শনিদেবের বিশেষ কৃপা বর্ষিত হয়। সেই চারটি রাশি হচ্ছে 1 নম্বর মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকার উপর শনিদেবের প্রভাব ভীষণ কম পড়ে। শনিদেবের কৃপায় সুখ শান্তি সমৃদ্ধি সৌভাগ্যে ভরে ওঠে। 2 নম্বর শনিদেবের প্রিয় রাশি তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকার ভালো কাজ করলে কৃপা বর্ষিত হয় শনিদেব এর উপর। মকর রাশি স্বয়ং শনিদেব, এই রাশি জাতক জাতিকার পরিশ্রমী উৎসাহিত হয় বলে শনিদেবের কৃপা বর্ষিত হয়। 4 নম্বর হলো কুম্ভ রাশি। এই রাশি শনিদেবের প্রভাব পড়ে না, খুব শুভ হয় শনিদেবের প্রভাবে। তাই প্রত্যেকে শনিদেবের চারটি রাশি বিষয়ে জানো, কমেন্টে লেখো। জয় বাবা গোড়া শনিশ্বরের জয়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও।